ওয়া কুন্না নাখুদু মা'আল খাইদিন। জাহান্নামীরা জান্নাতীদেরকে ডাক দিয়া বলবে, ও জান্নাতীরা শুনে রাখো, আমাদের তিন নম্বর আলামত ছিল, তিন নম্বর কারণ হলো, এই তিন নম্বর কারণেও আমরা জাহান্নামী হয়েছি। দুনিয়ার মধ্যে যখন যারা ইসলামের বিরোধিতা করত, যারা নাকি ইসলামের বিরুদ্ধে সব সময় কাজ করত, তাদের সঙ্গে আমরাও তাল মিলাইতাম। লক্ষ্য করে দেখো, জান্নাতীরা জাহান্নামীদেরকে তখন ডাক দেয়া বলবে, ও জাহান্নামীরা, চার নম্বর কারণ কি ছিল? এমনি জাহান্নামীরা চার নম্বর কারণের কথা উল্লেখ করবে। আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনের মধ্যে বলেন, ওয়া কুন্না নুকাযযিবু বিয়াউমিদ্দিন। জাহান্নামীরা জান্নাতীদেরকে ডাক দিয়া বলবে, ও জান্নাতীরা শুনে রাখো, চার নম্বর কারণ ছিল, চার নম্বর কারণ হলো আমরা দুনিয়ার মধ্যে এই কিয়ামতের কঠিন ময়দানকে আমরা মিথ্যা বলতাম। কিয়ামতের কঠিন দিবস, কঠিন দিনকে তারা মিথ্যা বলতো। বাইরে আমার লক্ষ্য করে দেখো, আল্লাহ রাব্বুল আলামিন কিয়ামতের কঠিন ময়দানে হাসরের মাঠ যখন কায়েম করবেন, মানুষের বিচারের কাজ যখন শুরু করবেন, লক্ষ্য করে দেখুন যাদেরকে নাকি জাহান্নামের মধ্যে দেয়া হবে, ওই সময় ওই জাহান্নামীদেরকে তখন গার ধরে চুলের মধ্যে টেনে, চুলের মধ্যে টেনে তখন তাদেরকে জাহান্নামের মধ্যে পৌঁছানো হবে। আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনের মধ্যে সূরাতুর রহমানের মধ্যে আমার আল্লাহ বলেন, হাদিহি জাহান্নামুল্লাতী ইউকাযযিবু বিহাল মুজরিমুন। আল্লাহ রাব্বুল আলামিন জাহান্নামীদেরকে তখন ডাক দিয়া বলবেন, জাহান্নামীরা রে, ও জাহান্নামীরা, তোমরা তো জাহান্নামকে মিথ্যা বলতে। হাদিহি জাহান্নাম, এই হলো জাহান্নাম, যাও আজকে জাহান্নামের মধ্যে যাও। হাদিহি জাহান্নামুল্লাতী ইউকাযযিবু বিহাল মুজরিমুন। আল্লাহ রাব্বুল আলামিন এই মুজরিম গুনাহগার বান্দাদেরকে তখন ডাক দিয়া বলবেন, ও মুজরিমের দলেরা, ও পাপিষ্ঠের দলেরা, তোমরা তো জাহান্নামকে মিথ্যা বলতে। হাদিহি জাহান্নাম, এই হলো জাহান্নাম, এই জাহান্নামের সম্পর্কে তোমরা মিথ্যা বলতে। নাউজুবিল্লাহ, জাহান্নাম সম্পর্কে তারা মিথ্যা বলতো। আল্লাহ কোরআনের এর পরে আয়াতে বলেন, ইয়াতুফুনা বাইনাহা ওয়া বাইনা হামিমিন আল্লাহ রাব্বুল আলামিন এই জাহান্নামীদেরকে তখন ডাক দেয়া বলবেন, ও জাহান্নামীরা, এই জাহান্নামের মধ্যে তোমরা হাবুডুবু খেতে থাকো, এই জাহান্নামের মধ্যে তোমরা পড়ে থাকো। এবার জাহান্নামীরা জাহান্নামের মধ্যে যাবে। লক্ষ্য করে দেখুন, জাহান্নামীরা যখন জাহান্নামের মধ্যে যাবে, এমনি আল্লাহ রাব্বুল আলামিন জাহান্নামের যে রক্ষী, জাহান্নামের যে মালিক, ওই মালিক ফেরেশতাকে তখন ডাক দেয়া বলবেন, রে মালিক ফেরেশতা, ও আমার মালিক ফেরেশতা রে, তাদেরকে তুমি জাহান্নামের মধ্যে দাও, তাদেরকে চুল ধরে, তাদেরকে গার ধাক্কা দিয়ে, ও মালিক ফেরেশতা অপমান করে লাঞ্ছিত করে তাদেরকে তুমি জাহান্নামের মধ্যে নিক্ষেপ করো। চুল ধরে গার ধাক্কা দিয়ে জাহান্নামের মধ্যে পৌঁছায় দিবে মালিক ফেরেশতা, আর বলবে, এই হলো জাহান্নাম, যেই জাহান্নাম সম্পর্কে তুমি মিথ্যা বলতে। ভাইরা আমার, লক্ষ্য করে দেখুন, এই জাহান্নামীকে যখন জাহান্নামের মধ্যে দেওয়া হবে, তার একমাত্র কারণ হলো কিয়ামতের দিনকে মিথ্যা বলতো। ওই ব্যক্তি কিয়ামতের দিনকে মিথ্যা বলতো, নামাজ পড়তো না, মিসকিনকে খাবার দিত না, সুদ খাইতো, ঘুষ খাইতো। কথা বলেন ঠিক কিনা? সুদখোর আর ঘুষখোর এই সমস্ত ব্যক্তিদেরকে যখন জাহান্নামের মধ্যে দেওয়া হবে, জাহান্নামের মধ্যে দেওয়ার পরে এখন আল্লাহরে তখন ডাক দিয়ে বলবে, প্রভু প্রভু গো, জাহান্নামের আগুনে আল্লাহ পুড়ে ছারখার হয়ে গেলাম। প্রভু গো, ওগো রাব্বুল আলামিন, জাহান্নামের শাস্তি আর দিও না। ওগো রাব্বুল আলামিন, জাহান্নামের আগুনে পুড়ে ছারখার হয়ে গেলাম। ওগো রাব্বুল আলামিন, ওগো আল্লাহ, যে কারণে আমি জাহান্নামী হয়েছি, ওগো রাব্বুল আলামিন, আপনি আবার আমাকে দুনিয়ার মধ্যে দাও। ওগো আল্লাহ, দুনিয়ার মধ্যে দিলে যার কারণে আমি জাহান্নামী হয়েছি ওই ব্যক্তির দ্বারে কাছেও আমি যাব না। আল্লাহ রাব্বুল আলামিন ওই সময় তখন ডাক দিয়ে বলবেন, ও বান্দা, তুমি শুনে রাখো, দুনিয়ার মধ্যে তোমাকে আমি একবার দিয়েছিলাম, তোমাকে আমি পরীক্ষা করেছিলাম বান্দা রে, এই জন্যে তোমাকে দ্বিতীয়বার আর দুনিয়ার মধ্যে প্রেরণ করব না। লক্ষ্য করে দেখুন, এবার সুদখোরকে যখন জাহান্নামের মধ্যে দেওয়া হবে, ওই সুদখোর যখন ডাক দিয়ে বলবে, প্রভু ও রাব্বুল আলামিন, আল্লাহ, দুনিয়ার মধ্যে আমার কাছে কোনো মানুষ ছিল না, কেউ আমাকে কেউ আমাকে বোঝায় নাই সুদ খাওয়া দে হারাম, কেউ আমাকে বোঝায় নাই ঘুষ খাওয়া দে হারাম। সুদ খাওয়া যদি হারাম হইতো আর এটা আমি যদি জানতাম, ওগো রাব্বুল আলামিন, তাহলে কশিন কালেও আমি সুদ খাইতাম না।
আল্লাহ রাব্বুল আলামিন তাকে বলবেন, কেন তোমার কাছে কি কোনো দুনিয়ার কোনো আলেম দেয় নাই? সে বলবে না। ভাই আমার লক্ষ্য করে দেখো, কিয়ামতের ময়দানে কঠিন হাসরের মাঠে আল্লাহ রাব্বুল আলামিন সুদখোরকে যখন জাহান্নামের মধ্যে দিবে, ওই সুদখোর তখন ডাক দিয়ে বলবে, প্রভু ওগো আল্লাহ, আমাকে কেউ বুঝায় নাই, সুদ সম্পর্কে কেউ আমাকে বুঝায় নাই, সুদ সম্পর্কে কেউ যদি আমাকে বুঝাইতো তাহলে সুদ খাওয়া আমি ছেড়ে দিতাম। আল্লাহ রাব্বুল আলামিন কিয়ামতের কঠিন ময়দানে হাসরের মাঠে এমনি ওই ব্যক্তি তার জবানের মধ্যে আল্লাহ মোহর মেরে দিবেন। এটা আমার কথা না, আল্লাহ কোরআনের মধ্যে বলে, আল-ইয়াউমা নাখতিমু আলা আফওয়াহিহিম ওয়া তুকাল্লিমুনা আইদিহিম ওয়া তাশহাদু আরজুলুহুম বিমা কানু ইয়াকসিবুন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আজকের দিনে এই কিয়ামতের কঠিন ময়দানে নাখতিমু আলা আফওয়াহিম, তাহাদের মুখের মধ্যে আমি আল্লাহ মোহর মেরে দিব। আও নাখতিমু আলা আফওয়াহিম ওয়া তুকাল্লিমুনা আইদিহিম, আল্লাহ রাব্বুল আলামিন বলেন তাদের হাত আমি আল্লাহর সঙ্গে কথা বলবে। ওয়া তাশহাদু আরজুলুহুম, আল্লাহ রাব্বুল আলামিন বলেন তাদের পা সমূহ আমি আল্লাহর কাছে তাদের কৃতকর্মের সাক্ষ্য হয়ে দাঁড়াবে। এবার লক্ষ্য করে দেখুন, যেই মাত্র মুখের মধ্যে মোহর মেরে দিবেন, মোহর মেরে দেওয়ার পরে এবার তখন তার জবান তার বিরুদ্ধে সাক্ষী দিবে। এমনি তখন ডাক দেয়া বলবে, প্রভু ওগো রাব্বুল আলামিন, ও মালিক, ও আসমান জমিনের মালিক, ওগো আল্লাহ, আমার মুখ দ্বারা খারাপ কথা বলেছিল, আমার মুখ দ্বারা মানুষকে সে অন্যায়ভাবে গালমন্দ করেছিল। ভাইয়েরা আমার, লক্ষ্য করে দেখুন, কোনো ব্যক্তি যদি অপর ব্যক্তিকে যদি গালি দেয়, তাহলে আল্লাহ নবী বিশ্ব নবী রাহমাতুল্লিল আলামিন বলেছেন, ওই গালি পর্যন্ত দাড়ি পাল্লার মধ্যে ওজন দেওয়া হবে। এই জন্যে সহিহ বুখারী শেষ বাবের মধ্যে, কিতাবুত তাওহীদের শেষ বাবের মধ্যে ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহি আলাদা একটা বাব কায়েম করেছেন। ونضع الموازين القسط ليوم القيامة وأن أعمال بني آدم وقولهم يوزن. وقال مجاهد القسطاس العبد بالرومية ويقال القسط مصدر المقسط وهو العادل وأما القاسط. ভাইয়েরা আমার লক্ষ্য করে দেখুন, ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহি ওয়ানাদউল মাওয়াজিন আল কিসত লিয়াউমিল কিয়ামা এই আয়াতের ব্যাখ্যার মধ্যে বলেন, ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহি বলেন, ওয়া আন্না আমালা বানি আদম ওয়া কাওলাহুম, আদম সন্তানের যে কথাগুলো আছে এই কথাগুলো পর্যন্ত মিজান দাড়ি পাল্লার মধ্যে ওজন দেওয়া হবে। লক্ষ্য করে দেখুন, আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, এই হাদিসটা আল্লামা মনসুর নুমানী রহমতুল্লাহ আলাইহি উনার মাআরিফুল হাদিসের এক নম্বর খণ্ডের মধ্যে লিখছেন। আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা ডাক দিয়া বলেন, পৃথিবীর মানুষেরা শুনো, আল্লাহ নবী বিশ্ব নবী রাহমাতুল লিল আলামিনের দরবারে বিশ্ব নবীর একজন সাহাবী আসলেন। এসে তখন ডাক দিয়া বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো আল্লাহর নবী, ইয়া রাসূলুল্লাহ, আমার ঘরের মধ্যে গোলাম রয়েছে। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো নবীজি, আমার ঘরের মধ্যে গোলাম রয়েছে গো নবীজি, এই গোলাম সমূহ কাজের মধ্যে মাঝে মাঝে ফাঁকি দেয়। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এই জন্য এই গোলামদেরকে আমি গালমন্দ করি, এই গোলামদেরকে আমি মারপিট করি। নবীজির সাহাবী ডাক দিয়ে বলেন, গো নবীজি, আমি যে ওই গোলামদেরকে গালমন্দ করি, এই জন্যে কিয়ামতের ময়দানে কঠিন হাসরের মাঠে মহান আল্লাহ এই জন্যে আমার হিসাব গ্রহণ করবেন কিনা। আল্লাহ নবী বিশ্ব নবী রাহমাতুল লিল আলামিন ওই সাহাবীকে তখন ডাক দিয়ে বলেন, সাহাবী রে, আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, ওয়ানাদাউল মাওয়াজিনাল কিসতা লিয়াউমিল কিয়ামা ফালা তুযলামু নাফসুন শাইআ। এই আয়াত তেলাওয়াত করে শোনায় ডাক দিয়ে বলেন, ও মায়ার সাহাবী, তুমি শুনে রাখো, মহান আল্লাহ বলেছেন কিয়ামতের ময়দানে কঠিন হাসরের মাঠে মহান আল্লাহ নেক আমল অথবা বদ আমল মিজান অর্থাৎ দাড়ি পাল্লার মধ্যে ওজন দিবে। আল্লাহ নবী বলেন, ও সাহাবী, তোমার গাল মন্দ এগুলা এক পাল্লার মধ্যে রাখা হবে, আবার তোমার যে গোলাম এরা যে কাজের মধ্যে ফাঁকি দেয় তাদের এই গুনাহসমূহ আর এক পাল্লার মধ্যে রাখা হবে। যদি দেখা যায় তোমার গাল মন্দ এইগুলা যদি বাড়ি হয়ে যায়, আল্লাহ কাল কিয়ামতের কঠিন ময়দানে এই জন্য তোমার শাস্তি দিবেন। আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, আমি লক্ষ্য করে দেখি বিশ্ব নবীর ওই সাহাবী তখন নবীজির কাছ থেকে দূরে সরে গিয়ে কান্না শুরু করে দিলেন। বলেন না সুবহানাল্লাহ। আল্লাহ নবী বিশ্ব নবী রাহমাতুল লিল আলামিন সাহাবী নবীজির পাশ থেকে দূরে সরে গিয়ে তখন কান্না শুরু করে দিলেন। কান্না থামানোর পরে আবার তখন বিশ্ব নবীর দরবারে আসলেন। এসে তখন ডাক দিয়া বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো আল্লাহর নবী, এখন তো দেখা যায় আমার হাতে একমাত্র আমার গোলাম সমূহকে আজাদ করা ছাড়া আর কোনো কাজ বাকি নাই। সমস্ত গোলামকে তিনি কিয়ামতের কঠিন ময়দানে আল্লাহর কাছ থেকে মুক্তি পাওয়ার জন্য সমস্ত গোলামরে মুক্ত করে দিলেন। বলেন না সুবহানাল্লাহ।
বাইরে আমার লক্ষ্য করে দেখো, কিয়ামতের কঠিন ময়দানে আল্লাহ রাব্বুল আলামিন এবার বান্দার মুখের মধ্যে মোহর মাইরা দিবেন। মোহর মেরে দেওয়ার পরে এবার দেখা যায় হাত সাক্ষী দিবে, পা সাক্ষী দিবে, শরীরের প্রত্যেকটা অঙ্গ প্রত্যঙ্গ সাক্ষী দিবে। আর তখন ডাক দিয়ে বলবে, প্রভু ও রাব্বুল আলামিন, তোমার বান্দা আমার দ্বারা অমুক গুনাহ করেছিল, অমুক গুনাহ করেছিল। রাতের অন্ধকারে, রাতের আঁধারে, রাত্রি যখন বারোটা হয়ে গিয়েছিল, রাত্রি যখন দুইটা হয়ে গিয়েছিল, ওগো রাব্বুল আলামিন, এই এলাকার সবাই ঘুমিয়ে গিয়েছিল, আনমনুর সমস্ত মানুষ ঘুমিয়ে গিয়েছিল, সরকার সমস্ত মানুষ ঘুমিয়ে গিয়েছিল, নোয়াপাড়ার সমস্ত মানুষ ঘুমিয়ে গিয়েছিল। ওই সময় ওই বান্দা গাঞ্জা টেনেছিল। কথা কোন ঠিক কিনা? গাঞ্জা কর্মক্ষণ নাই, সব এলাকার মধ্যে আছে মোটামুটি একজন দুইজন। বাইরে আমার লক্ষ্য করে দেখুন, এই মুহূর্তের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন ওই বান্দাকে তখন ডাক দেয়া বলবেন, বান্দা রে, ও বান্দা, এই যে নাও তোমার আমলনামা। আল্লাহ কোরআনের পবিত্র কোরআনে পাকের এক আয়াতের মধ্যে বলেন, সূরাতুল বনি ইসরাইলের এক আয়াতের মধ্যে বলেন, ইকরা কিতাবাকা কাফা বিনাফসিকাল ইয়াওমা আলাইকা হাসিবা। আল্লাহ রাব্বুল আলামিন কিয়ামতের কঠিন ময়দানে হাসরের মাঠে ওই সময় ডাক দিয়া বলবেন, বান্দা রে, এই যে নাও তোমার আমলনামা, ইকরা কিতাবাকা, তোমার আমলনামা, তুমি তোমার আমলনামা পাঠ করো। কাফা বিনাফসিকা আল-ইয়াউমা আলাইকা হাসিবা, তোমার আমলনামা পাঠ করার জন্য তুমি আজকে তোমার হিসাবের জন্য যথেষ্ট। আল্লাহ বলবে তোমার হিসাব।